সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল না, আমি বলি অগ্নি পরীক্ষা হওয়া উচিত। সে ভগবানের প্রেরিত দূত, তার নাম জড়াচ্ছে কোথায়? যৌন কেলেঙ্কারিতে জড়িত একটি সংস্থার যে প্রধান তার সঙ্গে। Indian Prime Minister Modi took advice and danced and sang in Israel for the benefit of the US president. মানে আমাদের প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত মুজরা নাচলেন না। আমরা দেখেছিলাম কাশ্মীরি ফাইল, দেখেছিলাম কেরালা ফাইল, এই দুটো ফাইল নিয়ে বিজেপি ও নরেন্দ্র মোদী খুব চেঁচামেচি করেছিলেন, কিন্তু Epst*ein ফাইল নিয়ে নরেন্দ্র মোদী চেঁচামেচি করছেন না। দেখুন, বিজেপি এখন বলছে নাকি কি ওটা নাকি বানানো, নরেন্দ্র মোদীর নাকি কোনো ছবি টবি পাওয়া যায় না। দেখুন, ছবি পাওয়া যায়নি, এটা বাস্তব কথা, কিন্তু ভাবুন তো আমাদের এখানে এই ফাইলে মেল আইডি, মেলটা আমার কাছে আছে, এই মেলে বলা হচ্ছে, লাইনটা খুব ভালো করে দেখুন কি বলেছেন। লাইনটাতে বলা হয়েছে the Indian prime minister, তিনি নাকি মানে ইসরায়েলে গেছিলেন, Indian Prime Minister Modi took advice and danced and sang in Israel for the benefit of the US president. মানে আমাদের প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত মুজরা নাচলেন, ভাবতে পারছেন কোথায় চলে, কোন ভারতবর্ষ? এই ভারতবর্ষে তো অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, এই ভারতবর্ষে মনমোহন সিং থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী থেকে সবাই প্রধানমন্ত্রী ছিলেন। এরকম নাচনেওয়ালা প্রধানমন্ত্রী কোনোদিনও দেখিনি। তো লজ্জা লাগছে যে Epst*ein ফাইলে নরপিশাচ Epst*ein ফাইলের যিনি ওই এক্সট্রিম যিনি ভদ্রলোক যিনি আছেন, তার নেতৃত্বে নাবালিকা বাচ্চাদেরকে, শিশুদেরকে, আমার দেখে আমার একদম, আমি সন্তানের বাবা, আমার হৃদয়, আমার মন কেঁদে উঠেছে যে এরা এই বাচ্চাগুলোকে নিয়ে যৌন নির্যাতন করা হয়েছে, এই বাচ্চাগুলোকে এন্টারটেন করা হয়েছে, মানে মেয়েরা এতটাই পণ্য, এতটাই ভোগ্য। প্রধানমন্ত্রী বলেন না বেটি বাঁচাও বেটি পড়াও। আচ্ছা বলুন তো, পার্লামেন্টে দাঁড়িয়ে রাহুল গান্ধী পরশুদিন যখন Epst*ein ফাইলের কথা তুললেন, তখন স্পিকার থেকে শুরু করে বিজেপির বেঞ্চ থেকে হাওয়া হাওয়া করে চেঁচিমেচি করে উঠলেন। আমরা কি দাবি করেছিলাম? যেহেতু Epst*ein ফাইল নিয়ে বক্তব্যটা উঠেছেন, যেহেতু প্রধানমন্ত্রীর নাম জড়িয়ে গেছে, প্রধানমন্ত্রী তো উচিত যে তাকে বলা যে না এটা নয় বা ভালো, এটা তো প্রধানমন্ত্রী বলবেন। প্রধানমন্ত্রী বলতে পারলেন না পার্লামেন্ট বিধানসভায় একটা ইয়েতে একটা সংসদে দাঁড়িয়ে যে এটা ভুল বা ঠিক, বলা উচিত ছিল, কেন বললেন না? কার কার কে আইডল? নরেন্দ্র মোদী আইডল নাকি? কোথায় নরেন্দ্র মোদী আইডল? কারা? অন্ধভক্তদের আইডল, আমাদের কাছে আইডল নয়, অন্ধভক্তদের আইডল। যে আমাদের, আমি দুঃখ পেলাম, কষ্ট পেলাম যে বিজেপির মহিলা মোর্চার কোনো নেত্রী, বিজেপির কোনো মহিলা সাংসদ, তারা কেউ Epst*ein ফাইল নিয়ে কোনো কথা বললো না। তারা কি তাহলে মেনে নিচ্ছেন যে মহিলাদের নির্যাতন হওয়াটাই কাম্য? না না, এটা তো লজ্জার। মুসলিমদের নাম নিয়ে বলে মুসলিম নাম কেন থাকবে? আরে মুসলিমদেরকে জোর করে অপরাধী সাজানো হবে নাকি? সব মুসলিম ক্রিমিনাল নাকি? আবারও সব মুসলিম ক্রিমিনাল? আরে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের অবদানটা শিখে দেখুক। যারা বলছে যে মুসলিমরা ক্রিমিনাল, তাদের বলবো তারা ক্রিমিনাল। যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদানকে অশ্রদ্ধা করে, তারা শুধু ক্রিমিনাল নাই, বলবো এই অগ্নিমিত্রা পালেরা দেশদ্রোহী, দেশের বিরোধী, দেশদ্রোহী এরা।
আর তাই এদের মুসলিমদের এটা বাস্তব কথা আছে, মুসলিমদের নাম নেই বলেই না বিজেপি বা মিডিয়াগুলো এত লাফালাফি করছে না। নাম থাকলে একদম দেখবেন ফাটিয়ে দিত। বিজেপি তো মানে কালকে থেকে মানে রাস্তায় নেমে গিয়ে মানে মুসলিম মহল্লাগুলোকে মানে আগুন টাগুন লাগিয়ে দিত। নাম নেই না প্রধান, তাদের ওই যে এআই, তাদের যে এআই বাবা, তো এআই বাবা উনি তো আবার বায়োলজিক্যাল প্রধানমন্ত্রী না, উনি আবার সরাসরি ভগবানের দান, সেই ভগবানের প্রেরিত দূত, তার নাম জড়াচ্ছে কোথায়? যৌন কেলেঙ্কারিতে জড়িত একটি সংস্থার যে প্রধান তার সঙ্গে, তার কাছ থেকে মানে উনি পরামর্শ নিয়েছে কীভাবে নাচতে গাইতে হয়। আরে আমাদের ভারতবর্ষের বুকে অনেক ভালো নাচের গানের মাস্টারমশাই আছে, তার কাছ থেকে শিখুন। গণেশ আচার্য আছে, সরোজ খাঁ ছিলেন, তাদের কাছ থেকে শিখুন। এটা বিরজু মহারাজের দেশ, ওই Epst*ein ফাইলে Epst*ein তার কাছ থেকে নাম নিতে হবে না। আমি কি বললাম দেখুন, লজ্জা শুধু এটা লজ্জা না, এটা বলবো এটা হচ্ছে অমানবিক লজ্জা। এই লজ্জার কোনো শেষ নেই। মানে লজ্জায় আমার মনে হয় ওই সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল না, আমার এই অগ্নি পরীক্ষা হওয়া উচিত। শিশুদেরকে এরকম পণ্য করা হচ্ছে ভাবুন তো, কিসের জন্য না কিছু মানুষের যৌন আনন্দ পাওয়ার জন্য। সেই সমস্ত বাচ্চাদেরকে, যে সমস্ত বাচ্চারা হয়তো তারা এখনও মানে 8, 9 বা 7-8 বছরের ওপরেও যাদের বয়স নয়, মানে খুব খারাপভাবে বলছি, যাদের তার যৌনতা কি তারা সেটা জানেই না, তাদেরকে ব্যবহার করা হচ্ছে সেক্স ডল হিসাবে। কত লজ্জা বলুন তো। তারা ভাবলো না তাদের মেয়েরাও বা তাদের সন্তানরাও তো একদম এই বয়সটা পেরিয়ে এসছে। কোথায় যাচ্ছি আমরা? এই পাশ্চাত্য শিক্ষার কথা আমরা বলছি, লজ্জা লাগে।